ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা অপসারণের আহ্বান জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। ফরাসি এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ম্যাক্রোঁ বলেন, ইসরায়েলকে দেওয়া অস্ত্র দিয়ে দেশটির নিরাপদ ফিলিস্তিনিদেরকে হত্যা করেছে। এখন আবার লেবাননের উপর হামলা শুরু করেছে। তবে ম্যাক্রোঁর এই আহ্বানে কড়া সমালোচনা করেছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খবর তিনি জানান। তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, প্রেসিডেন্ট ম্যাক্রোঁর এই আহ্বান অপমানজনক। নেতানিয়াহু দাবি করেন, ইসরায়েল নিজেকে রক্ষার জন্য সভ্যতা শত্রুদের সঙ্গে তিনটি ফ্রান্সের সঙ্গে একই লড়াই করেছে। নেতানিয়াহু বলেন, সব সভ্য দেশকে ইসরায়েলের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো উচিত। পরিপূর্ণভাবে সারা বিশ্বে স্থিতিশীলতা, শান্তি ও নিরাপত্তা ফিরে না আসা পর্যন্ত অগ্রসর অব্যাহত রাখা উচিত বলে তিনি উল্লেখ করেন। এর আগে ইমানুয়েল ম্যাক্রোঁ তার সাক্ষাৎকারে বলেন, ইসরায়েলের সব ধরনের অস্ত্র পাঠানো বন্ধ করা দরকার। এইসব অস্ত্র দিয়ে গাজার যুদ্ধ করার সুযোগ দেওয়া উচিত নয়। যুদ্ধবাজ নেতানিয়াহু সব আহ্বান ও অনুরোধ উপেক্ষা করে গাজা এবং লেবাননের অগ্রসর অব্যাহত রাখার প্রেক্ষাপটে ফরাসি ইসরায়েলকে বলেন, তিনি আমাদের কথা শুনছেন না। আমাদের অস্ত্র দিয়ে গাজায় যুদ্ধ করা শুরু করা উচিত নয়। আমরা খুব সহজেই এবং খুব শীঘ্রই এগুলো বন্ধ করে দেব। মধ্যপ্রাচ্য চলমান সংকটের মধ্যে ফরাসির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ইসরায়েলকে গাজায় হামলার জন্য অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল রাজনৈতিক সমাধানে ফিরে আসা এবং গাজায় যুদ্ধ ব্যবহার করার জন্য অস্ত্র সরবরাহ বন্ধ করা। ম্যাক্রোঁ সাংবাদিককে জানান, ফ্রান্স বর্তমানে ইসরায়েলকে কোনো অস্ত্র পাঠাচ্ছে না। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ৭ই অক্টোবর হামলার বার্ষিক উপেক্ষা ইরানের বিরুদ্ধে গুরুতর এবং গুরুত্বপূর্ণ প্রতিশোধ নিতে প্রস্তুত হচ্ছে। ইরানের গত সপ্তাহের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জবাব হিসাবে আইডিএফ একটি প্রতিক্রিয়া দেখানোর প্রস্তুতি নিচ্ছে, এটি সামরিক সূত্র জানিয়েছে। আইডিএফ ইসরায়েলি নাগরিকদের এবং ইসরায়েলের বিরুদ্ধে এই অপূর্ব এবং বেআইনি ইরানি হামলার প্রতিক্রিয়া প্রস্তুত করেছে তারা, খবর the gold ওয়ার্ল্ডের। এই পরিস্থিতিতে লন্ডনের শতাধিক সমর্থকরা একটি বৃহৎ বিক্ষোভের অংশ নিয়েছেন, যা ৭ই অক্টোবর হামলার বার্ষিক উপেক্ষায় অনুষ্ঠিত হয়। প্রতিবেদনকারীরা বেডওয়াফ এবং স্কয়ার এলাকায় সমবেত হন এবং তাদের হাতে জেনোসাইডের সাথে আমাদের সম্পর্ক নেই এবং জয় নিয়ম হল ব্যানার এবং লেখা প্ল্যাকার্ড দেখা যায়। এই সময় তারা ফ্রি ফ্রি প্যালেস্টাইন এবং স্লোগান দিচ্ছে।
বিক্ষোভের একজন নেতা সমর্থনকারীদের উদ্দেশ্যে বলেন, আমরা পুলিশের সাথে কোনো কথাবার্তা বলবো না এবং কাউন্টার প্রতিবেশীদের সাথে যোগাযোগও করব না। আমাদের একসাথে থাকাটাই এই মুহূর্তে নিরাপদ। এরপর সবাই গানের সুরে বলেন, যখন প্যালেস্টাইন এবং আক্রমণের সম্মুখীন হন আমরা কি করি? দাঁড়িয়ে লড়াই করি। যখন লেবানন আক্রমণের সম্মুখীন তখন আমরা কি করি? দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করি। লন্ডনের মেট্রোপলিটন পুলিশ এই বিক্ষোভ ও স্মরণ অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রতিবাদকারীরা জানিয়েছেন, তাদের এই আন্দোলনে গাজায় অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানানোর অংশ হিসাবে। ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনা বাড়বে, বিশেষ করে ইরানের গত সপ্তাহের হামলা যা ইসরায়েলকে বিভিন্ন সামরিক স্থাপনায় আঘাত করেছে। এই প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের তেল স্থাপনা হামলা করার ব্যাপারে সতর্কবার্তা দিয়েছেন এবং বলেছেন, ওয়াশিংটন এই বিষয়ে আলোচনা করেছে।